আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা বিষয় হচ্ছে, আমি আজকে নেপালের চন্দ্রগিরিতে আসছি আর কি। এটা একটা পাহাড়ের উপরের মন্দির দৃশ্য দেখতেছেন। এটা মেবি 25,000 ফিট উপরে, I am not sure, but জিনিসটা খুব সুন্দর। এবং এখানে কিন্তু ওয়েদার নর্মাল মনে হইলো, এখানে কিন্তু অনেক ঠান্ডা, মানে আমার হাত পা একদম পুরো জমে খুব মানে বাজে অবস্থা হয়ে গেছে। কিন্তু বিষয় হচ্ছে, আমি মূলত আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা সাধারণত বাঙালিরা আমাদের দাদাদের দেশে যেতে খুব বেশি আগ্রহী, হ্যাঁ, এবং ফার্স্ট টাইমই চিন্তা করি যে ইন্ডিয়া যাওয়ার জন্য। কিন্তু বিষয় হলো যে আমরা এই নেপাল খুব সহজে সুন্দরভাবে আসতে পারি, যেটা হচ্ছে যেমন আমি ইন্ডিয়াতে কয়েকবার গেছি, হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম ইন্ডিয়াতে গেছি, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে ইন্ডিয়া থেকে নেপাল আসাটা অনেক সহজ এবং তাদের আপ্যায়নগুলো আমার কাছে খুব ভালো লাগে। তারা বাঙালি দেখলে বা এদের ফরেনারদের, যে কোনো দেশের ফরেনার দেখলেই তারা খুব আপ্যায়ন করে, মানে খুব সুন্দর ব্যবহার করে, যেটা ইন্ডিয়াতে কোনোভাবেই সম্ভব না। এবং এখানে আসার খুব সহজ মাধ্যম হচ্ছে আপনি জাস্ট একটা টিকিট কাটবেন আর অনলাইনে ছোট মানে 2 মিনিটে একটা অ্যাপ্লিকেশন করবেন, হ্যাঁ, ভিসার জন্য, আর চলে আসবেন, আর তেমন কিছু লাগবে না। এখানে আসলে ইমিগ্রেশনও তেমন কিছু জিজ্ঞাসা না। আমার মনে হয় যে পৃথিবীতে সব থেকে সহজ ইমিগ্রেশন হচ্ছে নেপাল। হ্যাঁ, নেপালের এখানে জাস্ট ইমিগ্রেশনে আইসা পাসপোর্টটা জমা দিলাম আর ওই আবেদন ফর্মটা জমা দিলাম, এতেই আর কিছু লাগলো না। একটা স্টিকার দিয়ে দিল আর একটা সিল দিয়ে দিল, মানে কিচ্ছু জিজ্ঞেস করলো না। যেটা আমার মনে, আমি মোটামুটি কয়েকটা দেশে ঘুরছি, অন্যান্য দেশে মোটামুটি ভালো ঝামেলা করে, কিন্তু এই নেপালে তেমন কিছুই করলো না, মানে কিছুই জিজ্ঞেস করলো না, জাস্ট সিল দিয়ে দিল। ইমিগ্রেশন এত সহজ। যারা ফ্রেশ পাসপোর্ট এখন পর্যন্ত কোনো দেশে ঘুরেন নাই, ইন্ডিয়া যাওয়ার জন্য খুব মানে বেশি আগ্রহ দেখাচ্ছেন, এখন তো অলমোস্ট ইন্ডিয়াতে বন্ধ, ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে যে নেপালে আসতে পারেন। নেপালে আসাটা খুব সহজ এবং প্লেন ফেয়ারও খুব বেশি না, মাত্র 25 থেকে 30 হাজার টাকার মধ্যেই কাটতে পারবেন। যদি 15 থেকে 20 দিন আগে টিকিট কাটে নেন, তাহলে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে কেটে নিতে পারবেন। এবং হোটেল ভাড়াও খুব কম। আপনি যদি 3 স্টার মানের হোটেলও থাকতে চান, তাহলে সর্বোচ্চ মানে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে ভালো মানের 3 স্টার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ কাটতে পারবেন। ঠিক আছে, মানে খুব বেশি একটা আহামরি লাগে না। 6-7 দিনের জন্য যদি থাকেন একসাথে, তাহলে ভালোভাবে থাকতে পারবেন। 6 দিন 7 দিন যদি থাকেন, অলমোস্ট 7 থেকে 8 হাজার টাকার মধ্যে নর্মাল যে হোটেলগুলো সেগুলোতে থাকতে পারবেন। তাই আমরা ইন্ডিয়াতে খুব বেশি না যায়, ওদের প্রতি খুব বেশি আগ্রহ না দেখায় আমরা নেপাল আসতে পারি। নেপাল আসলে খুব বেশি ভালো হবে আমার মনে হয়। ওকে, আজকের জন্য এখানেই। আর বিস্তারিত জানতে হলে আমার ইনবক্সে নক করবেন, তাহলে আমি বিস্তারিত জানাই দেব।